নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমার আলোচনার বিষয় হলো যে ৭টি সংকেতের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে ভবিষ্যতে অর্থের আগমন ঘটতে চলেছে। প্রত্যেক ব্যক্তির জীবনে অনেক উঠাপড়া আসে, যা মূলত সময়ের চক্রের কারণে হয়। এটা খুবই সত্য যে সময়ের চেয়ে শক্তিশালী জীবনে কিছুই নেই। আপনারা নিশ্চয়ই জীবনে এমন অনেক উদাহরণ দেখেছেন যেখানে কেউ হঠাৎ রাজা থেকে গরিব এবং গরিব থেকে রাজা হয়ে উঠেছে। যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে থাকে, তখন ঈশ্বর এই সৃষ্টির শক্তি বা আপনার গুরুদেবের মাধ্যমে আপনাকে কিছু ইতিবাচক সংকেত পাঠান। এই সংকেতগুলি সরাসরি ইঙ্গিত দেয় যে আপনার জীবন শীঘ্রই বদলাতে চলেছে। তাহলে চলুন, কোন ৭টি সংকেত universe আমাদের দিয়ে থাকে। প্রথমত, আপনি কি লক্ষ্য করেছেন যে এই কদিন ধরে আপনার ঘুম ঠিক ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে? যদি এমন হয় তবে জানবেন খুব শীঘ্রই জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ আপনি জীবনের জন্য উপযুক্ত, যে সঠিক পথে এবং সঠিক বিচার দরকার তা পাওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয়ত, অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে হঠাৎ করেই আপনি খুব আনন্দিত বোধ করছেন, কোনো কারণ ছাড়াই আপনার মন আনন্দে ভরে উঠেছে। যদি এইরকম ঘটনা আপনার সাথে ঘটে তাহলে বুঝে নিন ঈশ্বর আপনাকে ভালো ইঙ্গিত দিচ্ছেন। তৃতীয়ত, যদি পাখি বা অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে তাহলে এটি খুবই শুভ একটি সংকেত। যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বাড়তে থাকে তাহলে এটাও একটা শুভ সংকেত। কারণ মানুষের আগে পশু পাখিদেরই ইঙ্গিত ভগবান আগে পশু পাখিদেরই দেয় এবং পশু পাখিরা অনুভব করতে পারে যে আমাদের প্রাকৃতিক পরিবেশের সাথে কী কী ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে, তা মানুষের আগে পশু পাখিরাই বোধ করতে পারে। সেই বোধটুকু ভগবান ওদের দিয়ে দিয়েছেন।
চতুর্থ সংকেত হল শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি কোনো ছোট্ট শিশু আপনাকে দেখে হঠাৎ করে হাসে বা আপনার জীবনে কোনো শিশুর আগমন ঘটে, তাহলে বুঝে নিন যে এটি সেই সুখের বৃষ্টি যা আপনার জীবন পূর্ণ করবে। পঞ্চম সংকেতটি হল স্বপ্নে যদি শঙ্খ বা মন্ত্রের ধ্বনি শোনা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। ষষ্ঠ যে সংকেতটির মাধ্যমে আমরা বুঝতে পারব যে ভবিষ্যতে আমাদের অর্থের আগমন ঘটবে, সেটি হল শরীরের কোনো একটি অংশ ফোট করা, যাকে আমরা বলি শারীরিক সংকেত, যা ঈশ্বরের একটি বিশেষ ভাষা। পুরুষদের অঙ্গে তাদের ডান দিকের অঙ্গের ফোট করা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি ডান চোখ বা ডান হাত যাই হোক, এটি নির্দেশ করে যে আপনার শক্তি ও সাহস বাড়তে চলেছে। অপরদিকে মহিলাদের ক্ষেত্রে তাদের বাম অঙ্গ ফোট করা অত্যন্ত শুভ সংকেত। সপ্তম সংকেতটি হল, আপনারা অনেক সময় এই জিনিসটি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গভীর নিষ্ঠা ও ভক্তির সহিত যখন আপনারা পূজা অর্চনা করেন ঠাকুর ঘরে, তখন আপনাদের চোখে জল চলে আসে। এটি একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং খুব শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।